এই মুহূর্তের যে খবর, রাস্তার দাবিতে বিক্ষোভ স্কুল ছাত্রছাত্রীদের এবং শিক্ষকদের। মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা থানার কালুখালী আব্দুল মান্নান হাই মাদ্রাসা স্কুলের ছাত্রছাত্রীদের কালুখালী রাস্তা অবরোধ করে বিক্ষোভ। আব্দুল মান্নান হাই মাদ্রাসা স্কুলের শিক্ষকগণ সাংবাদিকদের সামনে তাদের বক্তব্যের মাধ্যমে বলেন, শিক্ষকগণ সরাসরি প্রমোটারদের উপর অভিযোগ করেন। তিনারা বলেন, এই স্কুলের জমিদাতা জিয়ারুদ্দিন শেখ, তৎকালীন উনি স্কুলের সেক্রেটারি ছিলেন। তখন অর্থাৎ দু হাজার নয় সালে এই স্কুল যাওয়া আসার জন্যই একটাই রাস্তা চলছিল আমাদের। তার মধ্যে সেই রাস্তার মধ্যে প্রায় পঞ্চাশ ফুট মতো রাস্তা ইরিগেশন দপ্তরের জায়গায় পড়ে, এমনটাই অভিযোগ করলেন স্কুলের শিক্ষকগণ সংবাদ মাধ্যমের সামনে। তিনারা আরও কি বলেছেন, শিক্ষকগণ আরও বলেন, এবং আমাদের স্কুলে যাওয়া আসার যেটা রাস্তা ছিল সেই রাস্তাটাকে বন্ধ করে দিচ্ছে। স্কুল কর্তৃপক্ষের পক্ষ থেকে বিডিও, সভাপতি, স্কুলের এসআই, প্রধান এবং পুলিশ প্রশাসনকে সমস্ত বিষয়টি জানানো হয়েছে। গত ইংরাজি এক সাত দু হাজার চব্বিশ তারিখে চিঠি করে বিডিও, প্রধান, সভাপতিকে বিষয়টি লিখিত আকারেও জানানো হয়েছে। স্কুল কর্তৃপক্ষের সরকারের সমস্ত রকম প্রশাসনিক আধিকারিকদের কাছে একটাই আবেদন, অনুরোধ বা বিনতি যে আমাদের স্কুল যাওয়া আসার যে রাস্তা, সেই রাস্তা তৈরি করে দেওয়া হোক। এই আবেদন করলেন স্কুলের শিক্ষকগণ। এছাড়াও বিক্ষোভের খবর পাওয়া মাত্রই ছুটে আসেন ভগবানগোলা থানার পুলিশ। পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। কি বলেছেন স্কুল শিক্ষকগণ সাংবাদিকদের সামনে, বিষয়টি পুরো শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আমাদের আজকে বিক্ষোভ, আমাদের এই যে পাশে দেখতে পাচ্ছেন আব্দুল মান্নান হাই মাদ্রাসা, এই হাই মাদ্রাসা দু হাজার নয় সালে প্রতিষ্ঠিত। তারপরের থেকে যে রাস্তা দিয়ে এন্ট্রান্স যেটা ছিল, যে রাস্তা দিয়ে আমরা আসা যাওয়া করতাম, সেটা আমাদের না কাদের, যিনি জায়গাটা দিয়েছিলেন তিনি বলেছিলেন যে আপনারা এটা দিয়ে হাঁটাচলা করবেন।
জায়গা কে দিয়েছিলেন?
জায়গা দিয়েছিলেন আব্দুল মান্নান সাহেব, ওনার ওনার ছেলে জিয়ারুদ্দিন শেখ, যিনি আমাদের তৎকালীন ম্যানেজিং কমিটির লাইফ টাইম মেম্বার করা হয়েছিল তাকে, এবং তিনিই সেক্রেটারি ছিলেন, তিনি দিয়েছিলেন এবং তার আব্বার নামে এই যে আব্দুল মান্নান হাই মাদ্রাসাটা তৈরি। তিনি দেখিয়ে দিয়েছিলেন যে আপনাদের এই রাস্তা থাকলেও এটা দিয়ে যাওয়া আসা করবেন, এবং মাদ্রাসার টাকা খরচ করে আমরা এই রাস্তাতে, পাশের রাস্তাতে ইট পেতে রাস্তা করেছিলাম। এখন বর্তমানে মাদ্রাসা হওয়ার পরে আস এটা ছিল জমি, একদম চাষি জমি, চাষের জমি, সেখান থেকে এই আশেপাশের জমির মান বেড়ে যায়, জায়গার জমির মান বেড়ে যায়। তারপরে এখন শুনছি আশেপাশে এইগুলো বিক্রি হয়ে যাচ্ছে।
জমির যারা কারবার করে তারা এখানটা বিক্রি করছে। বিক্রি করার ফলে তারা ঘিরে টিরে নিচ্ছে। তারা বলছে যে এখন আমাদের এই জমি আমাদের, এবং এই রাস্তার উপর প্রাচীর দেওয়া হয়ে গেছে।
আচ্ছা, ঘিরে কারা রাখছে? তাদের কি নাম বা কোনো?
আমরা নাম জানি না, আপনি হোর্ডিংয়ে এখানে দেখতে পারেন যে এখানে যারা জমি বিক্রি করছে তাদের তারা নাম ঠিকানা দিয়ে রেখেছে, ওখানে আপনারা দেখতে পারেন। এবং অনেক কত শরিক আছে, তাদের সবারই নাম আমরা জানি না, আমরা বাইরে থেকে শিক্ষকতা করতে আসি।
আচ্ছা, এ নিয়ে কি থানাতে বা বিডিওতে দ্বারস্থ হয়েছিলেন?
বিডিওতে এর আগে দ্বারস্থ হওয়া হয়েছি, তারপরে এসআইকে জানিয়েছি, তারপরে বিএলআরওকেও জানানো হয়েছে, লিখিতও জানানো হয়েছে। হেডমাস্টার আমাদের সঙ্গে ছিলেন, হেডমাস্টারও আজকে উনি নেই, জানানো হয়েছিল। কিন্তু এই কয়েকদিন থেকে বৃষ্টি হওয়ার পর থেকে এই আপনারা তো দেখতে পাচ্ছেন কীরকম নাজেহাল অবস্থা, কাদা দিয়ে কাদা মারিয়ে আমাদের যাওয়া আসা করতে হচ্ছে।
হুম।
একবার মোটরসাইকেল ঢুকিয়ে দিলে আর আমরা বেরোতে পারি না। ছেলে মেয়ে বলছে আমরা কী করে আসা যাওয়া করবো, এবং কালকে ছেলে মেয়ে পড়েও গেছিলো এখানে এই কাদাতে স্লিপ কেটে।
এই নিয়ে এখন কি চাইছেন?
আমরা চাইছি এর একটা সুরাহা হোক, রাস্তা হোক। আর এই যে আমাদের এই দুই পাশেই বিল্ডিং দেখছেন, মাঝের যে রাস্তা, প্রশস্ত রাস্তা, এইটা পুরো ইরিগেশন ল্যান্ড।
হুম।
ইরিগেশন ল্যান্ড থেকে পিছনে সোজা যদি ওই মসজিদ পর্যন্ত চলে যাওয়া যায়, তারপরের থেকে অন্য ল্যান্ড বিক্রি হয়েছে, তারা রাস্তা ছেড়ে রেখেছে, ওই রাস্তা দিয়ে যাওয়া আসা।
হুম। হুম।
আমরা এই এন্ট্রান্সটা পেলে আমাদের রাস্তার সমস্যা মিটে যাবে। আমরা চাইছি যে কোনোভাবে প্রশাসন হোক, যারা অথরিটি, যারা করতে পারবেন, তারা যাতে আমাদের রাস্তার ব্যবস্থা করে দেন, আমাদের এবং আমাদের ছেলে মেয়েদের, ছেলে মেয়েরা যাতে আসতে পারে, মাদ্রাসায় যাতে রান করাতে পারি।
হুম।
আমরা আজকে ছেলে মেয়েরা সবাই মাদ্রাসায় ঢুকতে পারেনি, আমরাও মাদ্রাসায় ঢুকিনি, তাদের নিয়ে আমরা একটা, তারা বিক্ষোভ জানাচ্ছিল দাঁড়িয়ে, তাদের সঙ্গে সামিল হয়ে আমরা বিডিও অফিসে গিয়েছিলাম, থানায় গিয়েছিলাম, আজকেও দিয়েছি। ইভেন ডিআইয়ের কাছেও প্রেয়ার দেওয়া হয়েছে কালকে, তার তার রিসিভও আমাদের কাছে আছে।
হুম।
আপনার নাম এবং পরিচয়।
আমার আমার নাম আব্দুস সবুর, আমার আমি এই মাদ্রাসার ইতিহাসের শিক্ষক।
পরিচয়। ধন্যবাদ।
আজকের বিক্ষোভ মূলত স্টুডেন্টরা মাদ্রাসাতে কোথা থেকে ঢুকবে সেই রাস্তা পাচ্ছে না। অ্যাকচুয়ালি এই স্কুলটা দু হাজার নয় এস্টাবলিশড হয়েছে। তারপর থেকে এই জন্মদাতা, এই জমিদাতা যে ছিলেন জিয়ারুদ্দিন শেখ, তৎকালীন সেক্রেটারি ছিলেন, এই স্কুলে ঢোকার জন্য যে রাস্তা আমাদেরকে সেই সময় দিয়েছিলেন, কাগজ কলমের ব্যাপারটা আমরা জানি না। আমরা অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে জয়েন করেছি, দেখছি যে রাস্তাতে ইট পাতা আছে, সেই রাস্তা দিয়ে আমরা দীর্ঘ কয়েক বছর ধরে যাতায়াত করছি। তারপরে তিনি ইন্তেকাল করেছেন। এখন এলাকার কিছু প্রমোটার বলছে না স্কুলের কোনো রাস্তা নেই, তারা সেই সমস্ত জমিগুলো দখল করে নিয়েছে। বর্তমানে আমরা স্কুলে ঢোকার কোনো সুনির্দিষ্ট রাস্তা আমাদের নেই। আমরা এর বাগান দিয়ে, ওর উঠোন দিয়ে, এর বাড়ির পাশ দিয়ে যে যেভাবে পারতো এইভাবে যাতায়াত করছিলাম। এখন কিছুদিন আগে সেই প্রমোটাররা কিছু জায়গায় ওখানে মাটিও তুলে দিয়েছে, সেখানে প্রায় পঞ্চাশ ফুট মতো ইরিগেশনের জায়গা ছিল, সরকারি জায়গা, তার উপরেও তারা দখল করে নিয়ে তার উপরে মাটি ফেলে দিয়েছে। নূতন করে বৃষ্টি হওয়ার পরে সেখান থেকে এত কাদা হয়েছে যে আর বেরোনোর কোনো রাস্তা নেই।
এই মতো অবস্থায় আমরা স্কুলে ঢুকবো বা বেরোবো কী করে সেই নিয়ে আমরা দ্বিধাগ্রস্ত, কোনোভাবেই স্কুলে যাতায়াত করা যাচ্ছে না। এই নিয়ে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এসআই, যিনি বর্তমানে অ্যাডমিনিস্ট্রেটিভ, তাকে অনেকবার জানানো হয়েছে, মৌখিক জানানো হয়েছে, লিখিত জানানো হয়েছে। তিনি বললেন দেখছি। পাশে একটা স্কুল আছে D M S juniors girls high school, তাদেরও রাস্তা একবার ওই প্রমোটাররা বন্ধ করে দিয়েছিল, পুলিশ প্রশাসন থেকে এসে সেই পাঁচিল ভেঙে দিয়ে তাদের রাস্তা বের করে দেয়। আমাদের সামনে যে রাস্তাটা দিয়ে বর্তমানে আমরা যাতায়াত করছি, সেখানেও প্রমোটাররা পাঁচিল তুলে দিয়ে সেই জায়গাটা ব্লক করে দিয়েছিল, পুলিশ প্রশাসন এসে ভেঙে দেয়। তারপরে তার পাশ দিয়ে যে অতীতের যে জিয়ারুদ্দিন শেখের আমল থেকে যে রাস্তা দিয়ে আমরা হেঁটে আসছি, সরু প্রায় তিন চার ফুটের মতো ইট বিছানো রাস্তা, যেটা মাদ্রাসার টাকা দিয়েই তৈরি হয়েছিল, সেই রাস্তাটা কিছুদিন আগে কিছুদিন আগে স্কুল ছুটি ছিল, তারপরে এসে দেখছি তো তার উপরেও পাঁচিল উঠে গেছে। বর্তমানে আমাদের স্কুলে কোনটা দিয়ে ঢুকবো তার সুনির্দিষ্ট একটুও রাস্তা নাই। এটা নিয়ে আমরা বিডিওর দরবারে একাধিকবার দরবার করেছি, ওনাকে জানিয়েছি। তারপরে বিডিওর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের এআই আছেন, এআইকে জানিয়েছি, ডিআইকেও লিখিত জানানো হয়েছে, মেল করা হয়েছে, তার রিসিভ কপিও আমাদের কাছে আছে। বর্তমানে সবাই শুধু বলছে দেখছি, কিন্তু এই সিচুয়েশানে দেখছি বললে তো আমাদের স্কুলে আমরা আসবো কী করে? এই যে বৃষ্টি হচ্ছে, আমাদের স্কুলে ছেলেমেয়েরা কোনোভাবে আসতে পারছে না। তার ফলে ছেলেমেয়েরা স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় গিয়ে অবরোধ করেছে যে এবার প্রশাসনরা শুধু মুখে বলে হচ্ছে না, এবার যদি উদ্যোগ নেয়, তাই জনসাধারণের দৃষ্টি আকর্ষণ করার জন্য সাময়িকভাবে রাস্তার উপরে গিয়ে দাঁড়িয়েছিল তারা। তাতেই প্রশাসন আসে, পুলিশ প্রশাসন আসে, এসে তাদেরকে সরিয়ে দেয় এবং বলছে আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে দেখছি, আপনারা এইভাবে রাস্তাটাকে ঘিরে রাখতে পারেন না। আমাদের ছেলেমেয়েরা পুলিশের কথা শুনে সরাসরি স্কুলে চলে এসেছে। এই মতো অবস্থা। আমাদের স্কুল কর্তৃপক্ষ, টিচারদের পক্ষ থেকে, স্টুডেন্টদের পক্ষ থেকে শুধু এইটুকু নিবেদন, আমাদের স্কুলের আসার সুনির্দিষ্ট রাস্তার ব্যবস্থা করা হোক। যেভাবে, যে আলোচনার মাধ্যমে, যে পদ্ধতিতে রাস্তা হয়, স্কুলের স্বার্থে, ছেলে মেয়ের স্বার্থে, এলাকার স্বার্থে রাস্তাটা করে দেওয়া হোক, আমাদের এইটুকু আবেদন।
যারা রাস্তাটা ঘেরছে তারা কোথাকার লোক?
তারা সম্ভবত লোকাল, মুখ চিনি, নামটাম সেইভাবে জানি না।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম মোজাহার গাজী, আমি সহকারী শিক্ষক, আব্দুল মান্নান হাই মাদ্রাসা।
এই যে স্কুল যে আপনাদের জমিদাতা, তা স্কুলের নামে কি রেজিস্ট্রি করে দিয়ে গেছে?
স্কুলের নামে রেজিস্ট্রি করে দিয়ে গেছে, সব দলিল টলিল কমপ্লিট আছে,
সব দলিল টলিল কমপ্লিট আছে, রেকর্ড আছে।
সব কিছু কমপ্লিট হয়ে আছে।
এই আব্দুল মান্নান হাই মাদ্রাসা রাস্তা নিয়ে আজকে বিক্ষোভ।
এই রাস্তা কি সরকারি রাস্তা না পাবলিক রাস্তা?
যখন আব্দুল মান্নান হাই মাদ্রাসা এখানে যিনি ভূমিদাতা ভূমি দিয়েছিলেন, জমি দিয়েছিলেন, মাদ্রাসা প্রতিষ্ঠা থেকে উনি রাস্তা দিয়েছিলেন আমাদের মাদ্রাসার খরচ করে, সেখান থেকে আমরা ঢালাই রাস্তা দিয়ে হাঁটছিলাম, কিন্তু ইদানিং পরে মাদ্রাসার আর ওই রাস্তাটা বন্ধ করে দিচ্ছে। এখানকার স্থানীয় কারা দিচ্ছে আমাদের ঠিক জানা নেই। ছুটিতে ছিলাম আমরা, এসে দেখছি যে রাস্তাটা ঘেরা হয়ে গেছে।
রাস্তাটা কি এখন বন্ধ করে দিয়েছে?
হ্যাঁ, এখন বন্ধ করে দিয়েছে।
এখন আপনারা কি চাইছেন?
আমাদের রাস্তা চাই। এই মাদ্রাসার আমরা ছাত্রছাত্রী এবং ছাত্রছাত্রীর যে সব সমস্ত মিড ডে মিল সরঞ্জাম, বই, খাতা যাবতীয় সমস্ত একটা শিক্ষা প্রতিষ্ঠান চলতে গেলে যেসব বহন করা দরকার, তার কোনো বিন্দুমাত্র রাস্তা নাই মাদ্রাসায় ঢোকার। আমরা শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং ছাত্রছাত্রীর কোনো মতেই রাস্তা নাই এখানে। আমরা চাচ্ছি রাস্তাটা হোক।
এ নিয়ে আপনারা থানা কিংবা বিডিওকে জানিয়েছেন?
আমরা এসআইকে জানিয়েছি, বিডিওকে জানিয়েছি, থানাকে জানিয়েছি, ডিআইকে জানিয়েছি।
কি বলেছেন তারা?
ওনারা কোনো পর পর জানিয়েছি, বিএলআরকে জানানো হয়েছে। বিএলআর এসে দেখে গিয়েছে যে এই ক্যানেল আছে পঞ্চাশ ফুটের মতন জায়গা। ওনারা কোনো পদক্ষেপই নিচ্ছেন না, এখনো পর্যন্ত নেয়নি। বৃষ্টিতে আমরা বার হতে পারছি না দীর্ঘদিন ধরে। এই জন্যই আজকে এই আন্দোলন বা এই বিক্ষোভ সমাবেশ।
রাস্তাটা ঘেরেছে কে, তাদের নাম?
জানা নাই ঠিক আমাদের, আমরা তো তখন ছুটিতে ছিলাম।
আচ্ছা, আপনার নাম,
আমার নাম মোহাম্মদ ইব্রাহিম মল্লিক, এই আব্দুল মান্নান হাই মাদ্রাসার অ্যাসিস্ট্যান্ট শিক্ষক।
পরিচয়? এই স্কুলটা কি সরকারি স্কুল?
হ্যাঁ, কারণ সরকারি অনুমোদিত স্কুল, দু হাজার নয় সালে সরকার অনুমোদন দিয়েছিল।
ধন্যবাদ।